ভিলেজে ঢুকবে গ্রামে, তো ওইটা থেকে রক্ষা করার জন্য যে ফোল্ডারটা আছে, অর্থাৎ যে বেড়িবাঁধটা আছে, এটা রিপেয়ার করতে হবে।
কোন বেড়িবাঁধ? এটা
এটা উনি বুঝে দিতে পারবে সম্ভবত ফোল্ডার এটা।
ওই বেড়িবাঁধটা কোথায়?
হ্যাঁ,
স্যার এটা হচ্ছে একটা পোল্ডারিং করা আছে স্যার আমাদের।
এটা রিপেয়ার করতে হবে। এটা এখন ওই যে ক্লোজার হওয়ার কারণে
এই পোল্ডার পোল্ডার
হুম,
এটা তো ভেঙে চুরে গেছে এখন। এক দ্বিতীয়ত হলো যে
এই বেড়িবাঁধ কি বিভিন্ন জায়গায় ভাঙা আছে?
ভাঙ্গা কাছাকাছি, ওই অনেক সামনে ভাঙা আছে এবং অনেক জায়গায় দুর্বল আছে, তো ওইটা যদি রিপেয়ার করা হয় তাহলে আমাদের ভিলেজের ভিতরে পানি ঢুকবে না।
ওকে, করা হয়, ঢুকবে না। ওকে,
আর নদী ভাঙ্গা থেকে যেটা বাঁচাতে হলে বিভিন্ন পয়েন্টে এখানে ব্লক প্লেসিং দিয়া এখানে প্রোটেকশন দিতে হবে।
সেটা হচ্ছে স্যার আমাদের ইমিডিয়েটলি যেটা হচ্ছে আমরা ইমিডিয়েটলি যেটা আমরা হচ্ছে স্যার যেটা খুব ইমিডিয়েটলি ইফেক্টিভ যেটা আমরা করতে পারি সেটা হচ্ছে জিও ব্যাগের মাধ্যমে আমরা ওইটা করতেছি।
ও ড্রেজিং,
আর হচ্ছে সেকেন্ডারি অপশন আরেকটা হচ্ছে আমাদের লিটল ফেনী রিভারের কোর্সটা বর্তমানে এই দিক দিয়ে একেবারে এই ব্যাংক লাইন গ্যাসে প্রবাহিত হচ্ছে, এটা হচ্ছে হাঁটার সময় দেখা যাচ্ছে। এখন আমি একটা প্রপোজাল দিচ্ছি, এখানে একটা মাঝ বরাবর হচ্ছে আপনার ড্রেজিং করে জাস্ট কোর্সটাকে জাস্ট ডাইভার্ট করে মাঝ বরাবর নিয়ে আসলে সেক্ষেত্রে এই যে ব্যাংকে যে ভাঙনটা, সেই ভাঙনটা
সো দুইটা পয়েন্ট বুঝলাম। একটা হলো বেড়িবাঁধ হলো রিপেয়ার করা, দুই নম্বর হলো ড্রেজিং করে এই রিভারের মেইন স্ট্রিমটাকে ডান দিকে চাপায় দেওয়া।
ডান দিকে একটু চাপ।
আর আরেকটা কি বললো যে ওই ইয়ে কোথায়, হ্যাঁ
যে যেগুলো জায়গায় ভাঙতেছে ওই যেগুলো নদী প্রোটেকশন করা, মানে এটা ওনাদের সিস্টেম আছে, ব্লক প্লেসিং
আচ্ছা, হ্যাঁ ব্লক
ওই ব্লক ফেলে
বা
এবং ইয়ে,
জিও ব্যাগ ফেলে বা
বস্তা যেভাবে করা যায় আর কি।
এটা তো ইমিডিয়েটলি করা যায়।
এটা
আমরা আমরা যদি এই রিপেয়ারটা তো আমরা ইমিডিয়েটলি শুরু করতে পারি।
হ্যাঁ, এটা হ্যাঁ কিছুদিন আপনি করতেছিলেন মনে হয় নাকি জিও ব্যাগ নিয়ে আসছেন?
জিও জিও ব্যাগটা আমরা অলরেডি শুরু, এই যে আমরা হচ্ছে আপনার আসার আসার পথে
জিও ব্যাগ দিয়ে কোথায় রিপেয়ার করছেন? এই আমি দেখলাম জিও ব্যাগ অনেক, ওইটা কি ওই যে বেড়িবাঁধগুলো রিপেয়ার করছেন?
হ্যাঁ, জিও ব্যাগ দিয়ে, হ্যাঁ রেডি হচ্ছে।
বেড়ে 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 বেড়ে
আচ্ছা, তাহলে এখন আপনার ড্রেজিংটা দরকার।
ড্রেজিংটা ইতিমধ্যে আমি প্রস্তাব প্রেরণ করছি, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি।
আচ্ছা ঠিক আছে, that I can pursue. আপনার ড্রেজিংটা আমি পার্সু করতে পারি। আপনি এই এই রিপেয়ারের ভিতরে কি আপনার কোনো সাপোর্ট দরকার আছে?
রিপেয়ারের হচ্ছে বর্তমানে আমরা হচ্ছে জিও ব্যাগের মাধ্যমে ইয়ে করতেছি স্যার। আর একটা হচ্ছে
ফোল্ডারের বেড়িবাঁধের বেড়িবাঁধ রিপেয়ার।
না, এটা বলুন,
আর বেড়িবাঁধ হচ্ছে স্যার, আসলে আমি বলি উনি একটা বেশ ভালো একটা পয়েন্ট বলছে। এতদিন তো হচ্ছে কোনো আপনার হচ্ছে আপনার হচ্ছে জোয়ার পানি যাইতে পারতো না, ঠিক আছে।
ক্লোজার ছিল না,
তার জন্য হয়েছে কি, এতদিন এই যে আমাদের যে বেড়িবাঁধটা ছিল, it acts like a road, not flood.
hmm hmm বুঝছেন,
তার জন্য অনেক জায়গাতে বেড়িবাঁধ একটু দুর্বল আছে, ওইগুলোতে ব্যাপারে আমরা কাজ করবো স্যার।
ওটা ওটা শুরু করেন।
ওইটাও মোটামুটি আমাদের প্রপোজাল দেওয়া আছে
আপনি শুধু যে জায়গাগুলি ভেঙে যাচ্ছে ওই জায়গাতে আপনি জিও ব্যাগ ফেলবেন, আর বেড়িবাঁধের রিপেয়ারটা শুরু হয়নি।
এখন।
সো এটার একটা মানে এটা একটা পয়েন্ট আছে, মানে I am taking this point.
এটা এটা পয়েন্ট আছে,
হ্যাঁ, আর আরেকটা হলো আপনার ড্রেজিং। তো তিনটা হলে আমার ইমিডিয়েট ম্যানেজমেন্ট হবে। আর এটা তো আমাদের বানাতে হবে এবং it will take time.
এইটা
এটা ফান্ড হয়তো চলে আসবে, but it takes time.
it takes time.
So আমি এটা পার্সু করবো।
এই তিনটার ব্যাপারে আপনি, হ্যাঁ এই তিনটার বিষয়ে আপনি যে আপনি তো আপনার ডিপার্টমেন্ট পার্সু করেছেন, তারা তো মানে ওইভাবে আপনি জিও ব্যাগ যা চাচ্ছেন তাই পাচ্ছেন তো, নাকি সমস্যা হচ্ছে?
বলেন ডিসি সাহেব, আপনি
G G ভাই
ব্লক যা পাওয়া দরকার তা পাচ্ছেন কিনা?
মানে আপনার যদি কোথাও সমস্যা হয় you can
জি ভাই
হ্যাঁ,
tell me, so I can pursue
okay
মানে আপনি যে চাহিদা দিচ্ছেন সেগুলো আপনি পেতে কোথাও সমস্যা হচ্ছে কিনা?
separately. হ্যাঁ, তো এটা আমাদের সবার কনসার্ন। হ্যাঁ, আমাদের যদি এগ্রিকালচার না বাঁচতো তো আমরা বাঁচবো না।
জি
সো এটা আমাদের সবার কনসার্ন, এই জন্য আমরা এসেছি আর কি।
ঠিক আছে, thank you.
স্যারও স্যারের পক্ষ থেকে বলবে, আপনি বলবেন, আমরা বলবো, সবাই মিলে।
সো ড্রেসি ড্রেজিং বেড়িবাঁধ ইয়ে, আর আপনি যেটা রিপেয়ার করছেন এটা কন্টিনিউ, এটা আরো
রাইট,
আর আর
সাপোর্ট, এই তো।
কন্টিনিউ করতে হবে।
আর কোনো পয়েন্ট? হ্যাঁ বাবা বল।
আমি বলতে চাচ্ছিলাম যে এই আমাদের এই যেখানে যে বিষয়টা বেশি আমরা ফিল করতেছি সেটা হলো জনতা বাজার থেকে এইখানে আর কি।
হুম
তো এখানে বেশি বাধার মানে পাটটা ভেঙে যাওয়ার খুব দ্রুত ভেঙে ভাঙতেছে।
ভেঙে গেছে,
তো এখন সেটা হলো জিও ব্যাগ যেটা দিছে ওইটা ওনারা দিতে চাইছিল বা দিচ্ছে, এটা থাকতেছে না। তো ওই যে গতিপথটা, পানির যে গতিপথটা, এটা খুব দ্রুত মানুষ আসা ড্রেজিংটা এখন মানুষ খুব ফিল করতেছে।
তার মানে হলো ড্রেজিংটা হলো মেইন।
তো এই জায়গাতে ওনাদেরকে বারবার জানানো হয়েছে। তো এটা খুব দ্রুত এটা মানে ওখানে অন্তত একশোটা ফ্যামিলির মতো খুব দ্রুত মানে এক সপ্তাহের ভিতরে ভেঙে গেছে।
এইটা আমার এই যে এটার সফট কপিটা আমাকে দাও, এটা ছবি সফট কপিটা আমি
ভেঙে যেতে পারে।
ঠিক আছে,
এটা একটু মেখে আপনি দিয়ে দেন, এটা আমার কাছে দিয়ে দেন। হ্যাঁ, thank you.
শিওর।
দেখি আর ডিসি সাহেব, আপনি আপনার কোনো কমেন্ট?
না স্যার, ঠিক আছে স্যার, উনি যেটা বলছে আপনি তো এটাই স্যার, আপনার একটু পার্শ্ব করা, ওরা যেটা আগাচ্ছে জাস্ট পার্শ্ব করা, তাহলে হয়তো
হ্যাঁ, এটা পার্শ্ব করা এবং আমার মানে এটা তো আমাদের, এটা আমি জানি, এটা ডেঞ্জারটা আমি জানি, ডেঞ্জারটা আমি জানি দেখি এখন বেশি কনসার্ন হয়ে গেছে। দেখি একটু একটু সরেন। আপনার পরে তো এখানে।
স্যার স্যার ওদিকে।